হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আবার একটা নতুন ভিডিওতে। বন্ধুরা, 2022 সালে যেই দুটো দল টি20 বিশ্বকাপের ফাইনাল খেলেছিল এবং একটি দল চ্যাম্পিয়ন হয়েছিল, কিন্তু এবারের বিশ্বকাপে এই দুটি দল বিশ্বকাপের সুপার 8 পর্যন্ত পৌঁছতে পারছে না। যা পরিসংখ্যান তাদের বর্তমান অবধি রয়েছে, সেই পরিসংখ্যান অনুযায়ী 2024 সালের টি20 বিশ্বকাপের মূল 8 পর্বে এই দুটি দল পৌঁছতে পারছে না। বন্ধুরা, এটাই সত্যি। 2022 সালে টি20 বিশ্বকাপ ফাইনাল খেলেছিল পাকিস্তান এবং ইংল্যান্ড, এবং 2024 সালের এই দুটো দল দুটো গ্রুপে পড়েছে এবং তারা সেই দুটো গ্রুপের মধ্যে তাদের পরিস্থিতি খুবই খারাপ। যদি আমরা পয়েন্ট টেবিল অনুযায়ী দেখি, যদি আমরা ইন্ডিয়ার গ্রুপের দেখি, যেখানে পাকিস্তানও রয়েছে গ্রুপ এর, সেখানে ইন্ডিয়া টেবিলের শীর্ষস্থানে রয়েছে দুই ম্যাচে দুইটা জিতে, এবং দ্বিতীয় স্থানে রয়েছে ইউএসএ, যেখানে দুই ম্যাচে দুটো জিতে 4 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে। কিন্তু পাকিস্তান দুই ম্যাচ খেলে দুটাতে হেরে নিচে রয়েছে টেবিলের চতুর্থ স্থানে। কিন্তু বন্ধুরা, এখানে ব্যাপারটা হচ্ছে ইন্ডিয়ার সাথে যে দুটো দেশের খেলা আছে সামনে, কানাডা এবং ইউএসএ, সেখানে কিন্তু ইন্ডিয়া দুটোতেই আশা করা যায় জিতবে, দুটোতে না জিতে একটাতে জিতবে, জিতলে 6 পয়েন্ট হবে। আবার অন্যদিকে ইউএসএর যা খেলা আছে, ইউএসএর সেই এখন ইউএসএর খেলা আছে ইন্ডিয়ার সাথে এবং কানাডার সাথে, ইউএসএও আশা করা যায় যে কানাডার সাথে জিতে যাবে, কারণ ইউএসএ একটা নর্মাল দল বললে ভুল হবে, কারণ তারা পাকিস্তানকে হারিয়েছে। তো বন্ধুরা, এখান থেকে যদি ইন্ডিয়া এবং ইউএসএ কোয়ালিফাই করে এবং আমরা যদি যেই দলে ইংল্যান্ড রয়েছে যেই টেবিলে, সেইখানে গ্রুপ বির মধ্যে ইংল্যান্ডেরও বর্তমান অবস্থান চতুর্থ, যেখানে ইংল্যান্ড দুটো ম্যাচ খেলেছে এবং সেখানে তারা একটাতে হেরেছে এবং একটাতে ড্র হয়ে 1 পয়েন্ট নিয়ে টেবিলের চতুর্থ স্থানে রয়েছে। ঠিক সেই গ্রুপে স্কটল্যান্ড 3 ম্যাচ খেলে দুটাতে জিতে এবং একটাতে ড্র হয়ে তারা টেবিলের প্রথম স্থানে 5 পয়েন্ট নিয়ে রয়েছে এবং দ্বিতীয় স্থানে রয়েছে অস্ট্রেলিয়া, যারা দুই ম্যাচ খেলে দুটোতেই জিতেছে। অস্ট্রেলিয়া যদি তারা আরও একটা ম্যাচ জিতে যায় তাহলে তাদের 6 পয়েন্ট হয়ে যাবে এবং স্কটল্যান্ড যদি 5 পয়েন্টই থাকে, যদি তারা আরেকটা ম্যাচ জিতে যায় তাহলে তাদের 7 পয়েন্ট হবে। যদি 5 পয়েন্টও থাকে তাহলে বন্ধুরা, যদি ইংল্যান্ড তাদের পরবর্তী দুই দুইটা ম্যাচ জেতে যদি বেশি রান না নিয়ে জিততে পারে তাহলে কিন্তু রান রেটের জন্য তারা বাতিল পড়তে পারে। আর যদি স্কটল্যান্ড তাদের ম্যাচ জিতে যায় তাহলে তো হয়েই গেল, ইংল্যান্ড একেবারে বার হয়ে যাবে। আর ইংল্যান্ড যদি দুটার মধ্যে একটা হেরে যায় তাহলে ইংল্যান্ডের স্বপ্নভঙ্গ, তবেই ঘটনাটা ঘটে যাবে এমন 2022-এর চ্যাম্পিয়ন এবং রানার্স আপ দল 2024-এর টি20 বিশ্বকাপের সুপার 8 পর্যন্ত কোয়ালিফাই করতে পারছে না। তো বন্ধুরা, এবারের যে বিশ্বকাপটা হয়েছে সেখানে এরকমই ছোট ছোট টিম বড় বড় টিমদেরকে হারিয়েছে, এরকমই দেখতে মিলেছে। তোমাদের কি মনে হয় এই দুটো দলকে এখনও তাদের যাওয়ার সুযোগ আছে? অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাও।